আসসালামু আলাইকুম বন্ধুরা, animals pro twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভিডিওটি যে ক্লিক করেছেন। তো বন্ধুরা, আসলে থাম্বনেলে যেরকমটা দেখে ক্লিক করেছেন আমি আসলে সেরকমটা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যে আপনারা অবশ্যই হুটহাট করে কোনো বাজারে গিয়ে বড় ধরনের হলস্টেইন গরুর দুধের গাভী আপনারা অনেকে নিয়ত করে থাকেন যে পঁচিশ ত্রিশ লিটার কোন গাভীর দুধ হয় সেই গাভীগুলো আমি ক্রয় করব। তো আসলে সেই গাভীগুলো ক্রয় করার আগে অবশ্যই আপনাকে যে চার থেকে পাঁচটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। তো এ আসলে কোনো একটি জিনিস ক্রয় করতে গেলে তার দেখার তো কোনো শেষ নেই, যত দেখে কিনতে পারবেন ততই আপনার জন্য মঙ্গলজনক। তো বন্ধুরা, তেমনিভাবে দুধের গাভীর ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নয়, এটা আরো ভালোভাবে চেক করতে হয়। তো বন্ধুরা, আজকে যে চারটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই আমি মনে করি যে চারটি বিষয় যদি আপনি খেয়াল করেন, তো এছাড়া গরুর চারটি বিষয় নয়, গরুর ক্ষেত্রে অনেকগুলো বিষয় থাকে যেগুলো আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট খেয়াল করতে হয়। তো আজকে শর্টকাট ভিডিওতে অর্থাৎ চার মিনিটের ভিডিওতে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করব যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান যে পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী সেগুলোর কি নির্দেশনা থাকলে বা কি লক্ষণগুলো থাকলে আপনারা বুঝতে পারবেন যে এই গাভী থেকেই এত পরিমাণে দুধ আসতে পারে। তো বন্ধুরা, আসুন সে সম্পর্কে একটু আপনাদের সামনে আলোচনা করি। তো বন্ধুরা, আমি আপনাকে বলবো যে প্রথমে যে জিনিসটি আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আসলে গরুটি হলস্টেইন ফ্রিজিয়ান কিনা এ বিষয়কে আপনাকে প্রথমে নিশ্চিত করতে হবে। কারণ হলস্টেইন ফ্রিজিয়ান যদি না হয় তো সে গাভী থেকে তো পঁচিশ ত্রিশ লিটার দুধ দহন করা সম্ভব নয়। আর গরু হলস্টেইন ফ্রিজিয়ান কিভাবে চিনবেন সে সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, সে সে ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এখন আমি দুই নম্বরে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে যে এত পঁচিশ লিটার ত্রিশ লিটার দুধ দিবে, অবশ্যই সে গরুর দুধের যে বাট আছে, যে যেখান দিয়ে দুধ বের হয়, তো চারটি বাট, তো চারটি বাট একবারে সমান্তরাল থাকতে হবে, কোনোটা খাটো বা কোনোটা লম্বা থাকা যাবে না। কারণ যেগুলো খাটো আকারে থাকে সেগুলাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ বের হয় না। তো বন্ধুরা, চারটি বাট তুলতুলে এবং একেবারে সমান হতে হবে। যদি কোনো বাট একটু ছোট হয় তাহলে বুঝতে পারবেন যে এই বাটে কোনো সমস্যা আছে, সেটা আপনাকে ক্রয় করা যাবে না। তো বন্ধুরা, এখন তিন নাম্বার যে লক্ষণটি আপনারা দেখবেন সেটা হচ্ছে ওলানের সাইজ বড় কিনা এবং পিছনের দিকে ঝুলে আছে কিনা। অর্থাৎ ওলানের সাইজ বড়, নিচের দিকে একটু ঝুলে আসবে এবং ওলান পিছনের দিক দিয়ে এরকম ভাবে চার পাঁচ ইঞ্চি কিন্তু বের হয়ে আসবে। এটা হয়তো একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু চার পাঁচ ইঞ্চি বেশি বের হয়ে আসবে। তো এটি হচ্ছে যে বেশি দুধের গাভীর একটি বিশেষ ধরনের একটি লক্ষণ যে ওলান পিছনের রান থেকে চার থেকে পাঁচ ইঞ্চি একটু বের হয়ে আসবে দহন করার আগ মুহূর্তে।
তো বন্ধুরা, চার নাম্বার যে বিষয়টি আমি রাখছি আপনাদের জন্য, যে গরুর পিছনের সাইড প্রশস্ত কিনা, অর্থাৎ যে গরুর পিছনে যে দুটি পা রয়েছে, দুটি রান, সে রান দুটি গরু যখন সুস্থভাবে দাঁড়িয়ে থাকবে তখন দেখবেন যে সে পিছনের সাইডটা অনেক প্রশস্ত আকার দেখা যায়, অর্থাৎ অনেকটা বড় ধরনের ষাঁড় গরুর মতো, যে একটু প্রশস্ত বেশি দেখা যাবে। তো সেই প্রশস্ততাই বুঝতে পারবেন যে আসলে এটা বেশি দুধ দিবে কিনা। তো বন্ধুরা, আসলে তো গরুর লক্ষণের শেষ নেই, তো আস্তে আস্তে ক্রমে সবকিছু আপনাদের সামনে আলোচনা করা হবে। তো বন্ধুরা, এরকম সাজেশনমূলক ভিডিও যদি গরু সম্পর্কে আপনাদের কোনো প্রয়োজন পড়ে তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।